সঙ্গে এসে একেবারে সাধারণ তৃণমূলের জনগণ যোগ দিচ্ছেন এবং আওয়ামী লীগের নেতা কর্মী এমনকি সমর্থকেরা জানেন যে আওয়ামী লীগের একেবারে তৃণমূলের খেটে খাওয়া মানুষের ভয় যখন কেটে যায় এবং সেই মানুষ যখন আওয়ামী লীগের মিছিলের পেছনে দাঁড়াতে চায়, আওয়ামী লীগের মিছিল বের করতে সামনে এগিয়ে আসে, তখন আওয়ামী লীগের মিছিল বন্ধ করা, ঠেকানো অসম্ভব হয়ে পড়ে। সরকারের আশঙ্কা, শঙ্কা, ভয় সেখানেই। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বারবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের নিয়ে, মন্ত্রণালয়ের কর্মকর্তাদের নিয়ে তেরোই নভেম্বর মোকাবিলার জন্য জরুরি বৈঠক করছেন এবং বারবারই বলছেন সর্বোচ্চ সতর্কাবস্থায় আছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো এবং কারো কোনো আশঙ্কার কোনো কারণ নাই, শঙ্কিত হওয়ার কোনো কারণ নাই, কারণ তারা সতর্ক আছেন এবং কাউকে ছাড় দেওয়া হবে না। অথচ সোমবার থেকে যে ককটেল বিস্ফোরণ, বাসে আগুন দেওয়া, ট্রেনে আগুন দেওয়ার ঘটনাগুলো ঘটছে, সারা দেশ জুড়েই ঘটছে এবং বিশেষ করে রাজধানী ঢাকায় ঘটছে। স্কুল গেটে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, এর আগে চার্চে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সরকার এখন পর্যন্ত সুনির্দিষ্ট করে বলতে পারছে না যে কারা এই সব ঘটনাগুলো ঘটাচ্ছে। এমনকি জাতীয় নাগরিক পার্টি এনসিপির ভবনের সামনেও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং সেই ককটেল বিস্ফোরণের পর যারা ঘটনা ঘটিয়েছে, এনসিপির কোনো কোনো নেতাকর্মী দাবি করেছেন তারা ধাওয়া করে তাদেরকে ধরে, তাদের মধ্যে দুজনকে ধরে পুলিশেও সোপর্দ করেছেন। কিন্তু পুলিশের কোনো ক্লু নাই যে এর সঙ্গে তেরোই নভেম্বরের কোনো সম্পর্ক আছে কিনা। মানে আওয়ামী লীগের কর্মসূচি ঠেকাতে তারা সর্বোচ্চ সতর্কাবস্থায় আছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতিদিনই গ্রেফতার করা হচ্ছে, কিন্তু আওয়ামী লীগ লকডাউনের নামে আসলে ঠিক কি করবে সে বিষয়ে সরকারের কোনো ধারণা নাই। এবং তার চেয়েও আশঙ্কার কথা হচ্ছে সরকারের কাছে কোনো গোয়েন্দা তথ্য নাই, সরকারের কাছে তার তদন্তের পরিপ্রেক্ষিতে কোনো তথ্য নাই যে এই যে বাংলাদেশ জুড়ে ককটেল বিস্ফোরণ, গাড়িতে আগুন, এসব ঘটনাগুলো ঘটতে পারছে, সেগুলো কিভাবে ঘটতে পারছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অসহায় অবস্থাটা স্পষ্ট হয়ে উঠেছে যখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে রাস্তার পাশে যে জ্বালানি তেল বিক্রি হয় সেটা কিছুদিনের জন্য বন্ধ থাকবে। তার মানে মানে পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সত্যি ভাবছে যে কেউ বাসে আগুন দিতে যাওয়ার ঠিক আগে আগে রাস্তার পাশ থেকে জ্বালানি তেল কিনে নিয়ে যাচ্ছে এবং তারপর গিয়ে আগুন দিয়ে দিচ্ছে। মানে সারা দেশে যখন বিপুল পরিমাণ অস্ত্র সন্ত্রাসীদের হাতে আছে, সেটা দু হাজার চব্বিশের জুলাই আগস্টের পর থেকে নিশ্চিত। এই কিছুদিন আগেও অস্ত্রের চালান ধরা পড়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টাদের কড়া নিরাপত্তার মধ্যে থাকা বিমানবন্দরের কার্গো ভিলেজ আগুন লাগার পর যেটা সর্বোচ্চ সতর্ক নিরাপত্তা বাহিনীর সতর্ক প্রহরার মধ্যে ছিল, সেখান থেকে অত্যাধুনিক অস্ত্র চুরি হয়ে গেছে। আর অস্ত্র সংগ্রহ হচ্ছে, বোমা বানানো চলছে, কারণ দিকে দিকে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে। তার মানে একটা বড় ধরনের বিস্ফোরকের ভান্ডারও গড়ে উঠছে, দেশি বোমা বানানোর কারখানা গড়ে উঠছে বা দলগুলো গড়ে উঠেছে এবং তারা বিভিন্ন জায়গায় দেশি বোমা বানাচ্ছে, ফোটাচ্ছে সেসব বোমা। আর সরকার বলছে এখন তারা জ্বালানি তেল বিক্রি বন্ধ করে দেবে রাস্তার পাশে, যাতে আর আগুন লাগানোর ঘটনা না ঘটে। সরকার দায়িত্ব আমাদের ওপরেও দিয়ে দিচ্ছে। মানে আওয়ামী লীগের লকডাউন কিভাবে সফল হচ্ছে সরকারের আতঙ্কে, সরকারের অদক্ষতায়, সেটা একদম স্পষ্ট হয়ে উঠছে। সরকার বলছে শঙ্কিত হওয়া যাবে না, কিন্তু সরকার যে কিছু নিয়ন্ত্রণে নাই, সে যে আইন শৃঙ্খলা রক্ষা ব্যবস্থাটা আসলে কার্যকর রাখতে পারছে না, তার পুলিশের পক্ষে যে সব সম্ভব না, তার কাছে যে কোনো গোয়েন্দা তথ্য নাই সেটা যখন পরিষ্কার, বারবার সরকার বলছে যে এ ধরনের ঘটনা প্রতিরোধে সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। সরকারের হতাশার জায়গা আরেকটা এটা, যেটা লকডাউন কর্মসূচিকে, আওয়ামী লীগের লকডাউন কর্মসূচির প্রতি যে মানুষের বা আওয়ামী লীগের যে কোনো কর্মসূচির প্রতি আওয়ামী লীগের প্রতি সাধারণ মানুষের এক ধরনের সিম্প্যাথি, এক ধরনের সমর্থন এবং আওয়ামী লীগের রাজনীতির প্রতি, আওয়ামী লীগ মাঠে আসার প্রতি সাধারণ মানুষের এক ধরনের প্রত্যাশার আঁচ পাচ্ছেন সরকার বিভিন্নভাবে। কারণ ধরেন গত প্রায় মাস তিনেক আগে থেকে কিন্তু D M P, C M P, Dhaka metropolitan police, Chattogram metropolitan police তারা বিভিন্ন জায়গায় মাইকিং করে এবং বিবৃতি দিয়ে, বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে যে সাধারণ মানুষ যেন হোটেলে, তারপর মেসে, ছাত্রাবাসে, যেখানে যেখানে বা ভাড়া বাড়িতে যেখানে যেখানে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা থাকেন বা তারা জড়ো হন, সেগুলো যেন সাধারণ জনগণ পুলিশকে জানিয়ে দেয়। দেখেন পুলিশের এই পদ্ধতি কিন্তু এর আগে সফল হয়েছে। যখন জঙ্গিবাদ বিরোধী অভিযান চলেছে তখন জঙ্গি সংগঠনগুলোকে ধরিয়ে দিতে পুলিশের এ ধরনের অভিযান সফল হয়েছে, মানে এ ধরনের আহ্বান সফল হয়েছে। কারণ সমাজের লোক, পাড়া প্রতিবেশী, সাধারণ মানুষ তারা সত্যিকার অর্থেই তাদেরকে সমাজের জন্য ঝুঁকিপূর্ণ মনে করেছে, এমনকি পরিবারের লোক পরিবারের সদস্যদের বিষয়ে পুলিশকে জানিয়ে দিয়েছে। কিন্তু পুলিশ মানে সরকার তো সন্ত্রাসবাদ বিরোধী আইনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, কিন্তু সাধারণ মানুষ যে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন মনে করে না, আওয়ামী লীগ রাজনৈতিক কর্মকাণ্ডে ফিরে আসুক সেটাতে সাধারণ মানুষের একটা প্রচ্ছন্ন সমর্থন আছে, সেটা টের পেয়ে সেটাও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তো হতাশ করছেই, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সরকারকেও হতাশ করেছে। কারণ সরকার এত মাস ধরে এই প্রচার চালিয়ে এসেছে যে আওয়ামী লীগ মাঠে নামা মাত্র আওয়ামী লীগকে নাকি পিটিয়ে সাধারণ মানুষ তাড়িয়ে দেবে। তো এমন পরিস্থিতিতে সরকার টের পাচ্ছে যে সাধারণ মানুষের সমর্থনে একরকমের আওয়ামী লীগের প্রত্যাবর্তন ঘটে যাচ্ছে। কাজেই স্বরাষ্ট্র উপদেষ্টা এখন নিজেকে সান্ত্বনা দিয়ে বলছেন যে তবু দেখেন আমরা তো আটকাতে পেরেছি, বড় কোনো মিছিল হচ্ছে না। তো বড় কোনো মিছিল ঠেকানোর জন্য তো এত সর্বোচ্চ তৎপরতা আমরা এত মাস ধরে দেখি নাই। মানে আওয়ামী লীগের বিশ জনের ঝটিকা মিছিল নিয়েও তো আমরা প্রধান উপদেষ্টার যমুনাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিশেষ মিটিং হতে দেখেছি যে কি করে ওই বিশ জনের ঝটিকা মিছিল হতে পারছে। আমরা তো দেখেছি যে পুলিশের লোকের চাকরি প্রত্যাহার হয়ে গেছে, কারণ ওই বিশ জনের মিছিল না ঠেকিয়ে বেচারা পুলিশ সে সময় কেন দুপুরের খাবার খেতে গেছিল। কাজেই বড় মিছিল নিয়ে তো বিষয় না। তার মানে সরকারের যে গোয়েন্দা তথ্যের কথা সরকার বলছে, সেই গোয়েন্দা তথ্য তাদের কাছে প্রকৃত অর্থেই আছে যে আওয়ামী লীগ এক লক্ষ লোকের বা একটা বিরাট জনসমাবেশ ঘটিয়ে ফেলতে পারে তেরো তারিখ। সেই শঙ্কাটা এমন ভাবে কুড়ে কুড়ে খাচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যে তাদের জন্য এখন এই যে ককটেল বিস্ফোরণ হচ্ছে, গাড়িতে আগুন লাগছে, জনমনে শঙ্কা, নিরাপত্তার ঝুঁকি, এগুলোর চেয়েও আওয়ামী লীগের বড় মিছিল ঠেকিয়ে দেওয়া যায় কিনা সেটা আরো বড় লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। এ কারণে সরকার কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং তার আশপাশের জায়গায় জনসমাবেশ নিষিদ্ধ করেছে, চারজনের বেশি ব্যক্তি একসঙ্গে চলাফেরা করতে পারবে না, এ ধরনের নির্দেশনাও দিয়ে দিয়েছে।
কিন্তু আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিটা কি? আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিটা মানে এই লকডাউন শব্দটা রাজনৈতিক কর্মসূচির ক্ষেত্রে তো আমরা আগে ব্যবহৃত হতে দেখিনি। আমরা এই লকডাউন শব্দটা শুনেছিলাম করোনার সময়, যে করোনাতে বলা হয়েছিল যে লকডাউন মানে হচ্ছে গিয়ে যে একেবারে আপনি বাড়িতে থাকবেন, অফিস যাবেন না, স্কুল কলেজে যাবেন না, রাস্তা খালি এবং সকল মানে স্বাভাবিক জীবন থেকে নিজেকে বিচ্যুত করে আপনি ঘরে থাকবেন। কিংবা পরবর্তীতে যেটা হলো যে লকডাউন হলো, আপনি স্বাভাবিক জীবন চালিয়ে গেলেন কিন্তু বাড়ি বসে চালিয়ে গেলেন। আওয়ামী লীগের ফেসবুক পেজে যদি যান তাহলে বুঝবেন যে আওয়ামী লীগের নেতারা যে আহ্বান জানাচ্ছেন নেতাকর্মীরা, সেখানে তারা বলছেন যে আপনারা কাজে যাবেন না, স্কুল কলেজে যাবেন না, আপনারা বাড়িতে থাকবেন, যে যেখানে আছেন সেখানে থাকবেন। এবং তারা অন্যদিকে তাদের নেতা কর্মী সমর্থক যারা রাজনৈতিক কর্মসূচিতে সরাসরি অংশ নিতে আগ্রহী, তারা মিছিলের ডাক দিচ্ছেন, তারা জড়ো হওয়ার ডাক দিচ্ছেন, প্রতিবাদের ডাক দিচ্ছেন। তার মানে সাধারণ মানুষ ঘরে থাকবেন, বাইরের বাইরে বেরোবেন না, স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হবে ঢাকায়। সেই অবস্থাটাই কিন্তু আওয়ামী লীগের এই লকডাউন কর্মসূচির উদ্দেশ্য। এখন সরকার যেহেতু আইন শৃঙ্খলা ব্যবস্থা একেবারে নিয়ন্ত্রণে রাখতে পারছে না এবং সরকারের কোনো ক্লু নাই কে কোথায় মানে প্রকাশ্যে গুলি করে মারছে, গতকাল পুরান ঢাকায় যে ঘটনা ঘটেছে, শীর্ষ সন্ত্রাসীদের দুই গ্রুপের এক গ্রুপ আরেক গ্রুপকে গিয়ে প্রকাশ্য দিবালকে গুলি করে মেরে ফেলেছে, কোথায় কে বোমা ফোটাচ্ছে, কোথায় কে গাড়িতে আগুন দিচ্ছে, কোনো বিষয়ে সরকারের কোনো গোয়েন্দা তথ্য নাই। পুলিশের এক একজন সদস্য, কনস্টেবল থেকে শুরু করে শীর্ষ কর্মকর্তারা প্রতিদিন নানা রকম বদলির মধ্য দিয়ে যাচ্ছেন, কে কখন কোথায় দায়িত্ব পালন করেন জানেন না, কাজেই তারা রাস্তাঘাটও চেনেন না, তাদের কাছে গোয়েন্দা তথ্য থাকার প্রশ্নই ওঠে না। এই অবস্থায় সাধারণ মানুষ যে শঙ্কায় পড়বেন এবং এই সরকারের ওপর ভরসা করবেন না এবং তার ফলে তারা যে তেরো তারিখ রাস্তায় কম বের হবেন, সেটা বুঝতে তো বিরাট কোনো বিজ্ঞানী হওয়ার প্রয়োজন নাই, মানে বিরাট কোনো রাজনৈতিক বিশ্লেষক হওয়ার প্রয়োজন নাই। তার মানে আওয়ামী লীগের লকডাউন তো সফল হতে যাচ্ছে। আওয়ামী লীগের এই লকডাউনের আগে পরিস্থিতিটা যা দাঁড়িয়েছে এবং